আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো আইসিটি এর সংখ্যা পদ্ধতির দুইটা পদ্ধতি নিয়ে। দুইটা পদ্ধতি হলো ওয়ান্স কমপ্লিমেন্ট অর্থাৎ একের পরিপূরক এবং টুস কমপ্লিমেন্ট দুইয়ের পরিপূরক। তো বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বোর্ড পরীক্ষার সিকিউতে এই প্রশ্নগুলো আসে। তো কীভাবে এই প্রশ্নগুলো আমরা সলভ করবো দেখি, তবে শিখে নিই। তো প্রথমে আমরা একটা বাইনারি সংখ্যা চিন্তা করি। আমরা জানি যে ওয়ান্স কমপ্লিমেন্টের ক্ষেত্রে আট বিটের সংখ্যা নেওয়া লাগে। তো এখানে আমরা যদি আট বিটের একটা বাইনারি সংখ্যা নিই, শূন্য শূন্য ওয়ান ওয়ান শূন্য শূন্য ওয়ান ওয়ান, আট বিটের একটা সংখ্যার নাম। অর্থাৎ এই সংখ্যাটিকে এখন যদি আমরা একের পরিপূরক করতে যাই, একের পরিপূরক করার নিয়ম হলো যে আমাদের যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোকে উল্টায় দেওয়া। আর আমরা জানি বাইনারিতে মৌলিক সংখ্যা হচ্ছে ওয়ান এবং জিরো। তো ওয়ান এবং জিরোকে যদি আমরা উল্টাই, শূন্যকে উল্টাইলে হবে এক, এককে উল্টাইলে হবে হচ্ছে শূন্য। তো এখানে যেহেতু এক আছে তাহলে এটাকে আমরা উল্টাই দিতে হবে শূন্য, এবং এককে উল্টাই দিলে হবে শূন্য, শূন্যকে উল্টাইলে হবে ওয়ান, জিরোকে উল্টাইলে হবে ওয়ান, এককে উল্টাইলে হবে শূন্য, এককে উল্টাইলে হবে শূন্য, ওয়ানকে জিরোকে উল্টাইলে হবে ওয়ান, জিরোকে উল্টাইলে হবে ওয়ান। এভাবেই আসলে আমাদের একের পরিপূরক করা হয়। এটাই হচ্ছে আমাদের সে একের পরিপূরক। তো একের পরিপূরক করার পরে যদি আমরা দুইয়ের পরিপূরক পরীক্ষা আসে, তো দুইয়ের পরিপূরক করার নিয়ম হচ্ছে যে যে একের পরিপূরকটা আসবে সেটার সাথে এক যোগ করে দেওয়া। তো এটার নিয়ম হচ্ছে যে ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে ones complement ones complement plus one, অর্থাৎ একের পরিপূরকের সাথে আমরা যদি এক যোগ করে দিই তাহলে আমরা কিন্তু দুইয়ের পরিপূরক পেয়ে যাব। তো অবশ্যই অবশ্যই দুইয়ের পরিপূরক বের করতে হলে আমাদেরকে একের পরিপূরক করতে হবে, তা না হলে আমরা দুইয়ের পরিপূরক বের করতে পারবো না। তো ওয়ান্স কমপ্লিমেন্ট আমরা যে সংখ্যাটা পাইছি সেটা যদি এখানে লিখি one one zero zero one one zero zero, এটার সঙ্গে যদি আমরা এক যোগ করি, বাইনারি হিসাবে যদি আমরা যোগ করি, শূন্য আর এক মিলে হবে এক, শূন্যের সাথে কোনো কিছু নেই শূন্য, বাকি যা আছে তাই বসে যাবে, যেহেতু কোনো চিহ্ন নেই, কোনো সংখ্যা আর নাই, তাহলে বাকি যা আছে যেভাবে আছে সেইভাবে বসে যাবে। তো এটা আমাদের একটা আট ডিজিট চলে আসছে। তো এটাকে আমরা বলতে পারতেছি টুস কমপ্লিমেন্ট, অর্থাৎ দুইয়ের পরিপূরক করার নিয়ম হচ্ছে এটা। তো এইভাবে আমরা একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক করে ফেলতে পারবো।